একদম পুরনো দিনের হারিয়ে যাওয়া রেসিপি। আগে কি লাগছে দেখে নাও। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। রসুনগুলো থেতো করেছি, এই রান্নায় বাটবো না। শুকনো লঙ্কা 6টা ভিজিয়ে রেখে থেতো করে নিয়েছি। বাটা মশলা লাগবে না কোনোটাতেই। আদা থেতো করেছি, একটা বড় সাইজের পেঁয়াজকে থেতো করে নিয়েছি, আর লাগছে এই সামান্য সর্ষের তেল। এতেই আজকে রান্না হবে। তো রান্নাটার বিষয়ে গল্প বলি, রান্নাটা দেখতে দেখতে গল্পটা শুনে নাও। এই রান্নাটা হচ্ছে একদম পুরনো দিনের হারিয়ে যাওয়া রান্না। ঠাকুর বাড়ির রান্নার কালেকশনের এটা একটা রান্না, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের এটা কিন্তু ভীষণ পছন্দের একটা রেসিপি। আর হ্যাঁ, উনি কিন্তু এই রান্নাটা বাড়িতে খেতেন না, এই রান্নাটা খেতেন যখন উনি নৌকায় করে যাত্রা করতেন। তখন ওনার মাঝি ভাইরা এই রান্নাটা বানিয়ে দিত, মানে এইভাবে মাংস বানিয়ে দিতেন, ওনার ভীষণ পছন্দ। যে মশলাগুলো আগে দেখালাম সেই মশলা দিয়েই নুন হলুদের সঙ্গে মাংসটা জাস্ট মাখিয়ে নেব। এই রান্নাটা করা হতো মাটির হাঁড়িতে। আমার কাছে মাটির হাঁড়ি নেই, তাই আমি অ্যালুমিনিয়ামের পাত্রে করলাম। কারো কাছে যদি মাটির হাঁড়ি থাকে তাতে করে দেখো, জাস্ট অসাধারণ লাগবে, পুরো গায়ে মাখো মাখো হয় রান্নাটা। আর এই রান্নাতে এই পর্যায়ে কিন্তু আলু একদম ভাজবে না, খোসা ছাড়িয়ে জাস্ট মাংসর সাইজের ডুমো ডুমো করে আলুটা কেটে নিয়ে কাঁচা অবস্থাতেই মাংসর সাথে মাখিয়ে নিও। আমরা যেহেতু আলু খাই না, তাই আমি আলুটা স্কিপ করে গেলাম। তো সমস্ত মশলা দিয়ে এটাকে মানে মাখিয়ে নিলাম। মাখানোর সাথে সাথেই ঢাকনাটা দিয়ে আর ওভেনে আস্তে করে, মানে গ্যাসের ওভেনটা আস্তে করে দিয়ে বসিয়ে দেব। প্রথম 5 মিনিট জোরে রাখবো, তারপর আস্তে করব। এইভাবে মানে বসিয়ে রাখতে হবে 15 থেকে 20 মিনিট, তাতেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমার দেশি মুরগি, তাই আমার সময়টা প্রায় 45 মিনিট মতো লেগে গিয়েছিল। আমি 15 মিনিট ছাড়া ছাড়া খুলে দেখছিলাম যে কতটা হলো। দেখছি চিকেন সেদ্ধ হয়নি। দেখো কতটা জল ছেড়েছে। আমি এক ফোঁটা জলও কিন্তু এই রান্নায় ব্যবহার করিনি। এই রান্নাটা হবে একদম মাখো মাখো। আর এই রান্নার স্বাদটা এতটাই অসাধারণ যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি নিজেও রান্নাটা ফার্স্ট টাইম করেছি, আর আমি এক্সপেক্ট করিনি যে এই সাধারণ মশলা দিয়ে এত সুন্দর রান্না হয়। আগেকার দিনে সত্যি রান্না তো মানে আমরা এত কিছু দিলেও এই সাবেকি রান্নার স্বাদই কিন্তু অন্যরকম। রান্নাটা খুবই ইজি, সবাই একবার করে দেখো।